শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা খুব ভালো আছি। আমি হচ্ছি কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ আমি দীপিকা। তো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আমি সকাল সকাল উঠে এইদিকে একটু বাইরের দিকে এসে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর আমি এইদিকে ঘুম থেকে উঠে দেখি মার উঠান ঘর ঝাড় দেওয়া শেষ। তো এখন দেখো এইদিকে বাইরের দিকটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর এইদিকে চলো দেখাই, এই যে মিতান সোনার দাদু এসেছে।
কি আছে আজকে আরো? আরো পূজা টুজা আছে?
ঠিক
হ্যাঁ, পরে দশটার দিকে যায়, এখন একটু ঘুমায়।
এখানে ঘুমাও। না না না, আমার ঝামেলা আছে দুইটা। আমি একটা করবো, নারায়ণ পূজা করবো।
দাও, তাই দাও, দাও, যাও দাদুর সঙ্গে যাবি।
এই তিন মাসি।
এলা পাজি হয়ে গেছে, খালি মা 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 ছাড়া কিছু বুঝে না, মা ছাড়া কিছু বুঝে না। দাদু চলে যায় তো, দাদু চলে যায় তো। দেন দেন দেন, চি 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 দাদা, হরে কৃষ্ণ। হ্যাঁ, তো এই দেখো বন্ধুরা, এই যে মিতান সোনার দাদু এসেছে। তো এখন মিতান সোনাও এইদিকে বাইকেতে উঠবে, ও দাদুর সঙ্গে যাবে। তো দেখো কীরকম খরচ হয়েছে এখন। এখন থেকেই এই যে ওর দাদুর বাড়ি যাওয়া এই যে অভ্যেস হয়ে গেছে। কারণ কি বলতো, এই যে সব বাচ্চাই কিন্তু দাদু দিদু যদি আসে কিন্তু যাওয়ার জন্য অস্থির হয়ে যায়, তাই না? পাগল হয়ে যায়। তো দেখো এদিকে মিতান সোনাও সেরকমই হয়ে গেছে। সঙ্গে যাবি, দাদুর সঙ্গে যাবি, যাবি, যাও।
কি দাদা কি নে না আসবে আসবে তো আসবে তো।
বাবারে না,
ও দাদা সেদিন কান্দে কারে আসছে।
আজ আগুড়ি ভাগুড়ি গায়ে দিচ্ছি।
আর এইদিকে দেখো এই যে মা ঠাকুর পূজা দিয়ে নিচ্ছে, আর আমি এখনও স্নান করিনি। তো আমি এদিকে স্নানটা করে তারপর আমি রান্নাঘরে যাব, আর মা এদিকে যাবে ক্ষেতের মধ্যে। তো এদিকে কাজ আছে খেতে, তো সেই জন্য। দেখো এদিকে মিতুর বাবা এসেছে, তো মনের মনের ভিতরটা একটু আনন্দ ছিল। তো সেই আনন্দটা এই যে ওর বাবা যাওয়ার সময় এদিকে মিতান সোনা সেই কান্না শুরু করেছে। তো তখন কিন্তু মিতুর মনটা খুব খারাপ হয়েছিল, তাই না? তো সেটা যাই হোক, আর এইদিকে বাড়িতে এসেই না এসেই এইদিকে দেখো একটা অঘটন ঘটে গেল। ওই মিতুর কতটা পা কেটে গিয়েছে। তো বিছানা থেকে নামার সময় মানে এমনভাবে পাটা আর কি বিছানার নিচে লেগেছে, তো দেখো কতটা পা কেটে গেছে। তো তোমরা নিজেই দেখো, তো দেখাচ্ছি, এই যে দেখো কতটা পা কেটে গেছে। তো এইদিকে এসে দেখি এই যে কাকা এদিকে প্রসাদ খাচ্ছে, কারণ মিতুর বাবা এদিকে খিচুড়ি নিয়ে এসেছে ভোগের প্রসাদ, তো এইগুলো খাচ্ছে, আমাদেরকেও দিয়েছে, আমরাও খেয়ে নিয়েছি এইদিকে প্রসাদ। তো বন্ধুরা দেখো বিপদ কিন্তু কাউকে বলে আসে না, তাই না? তো কখন কার বিপদ হয় সেটা কিন্তু বলা যায় না, সেটা হচ্ছে ভাগ্যের। তো এইদিকে দেখো মিতুর আজকে এরকম ঘটনাটা ঘটে যাবে, তো মিতুও কিন্তু ভাবতে পারেনি যে এরকম হবে, তাই না? তো এইদিকে আমাদের গ্রাম মানে ঘরের বউয়ে তো এই যে তাড়াতুড়া তাড়াহুড়ো করে কাজ তো করতেই হয়, তাই না? এটা করতে হয় সেটা করতে হয়, তো এইরকম তাড়াহুড়ো করতে গিয়ে দেখো আজকে মিতুর কী অবস্থা হয়ে গেল। তো যাই হোক এখন হয়ে গেছে, করার তো কিছু নেই। তো ওকে বললাম যে এই যে গাঁদা ফুলের পাতা একটু রস দাও, তাহলে বেঁধে দাও, তাহলে তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো সেই জন্য এই যে গাঁদা ফুলের।
তো বন্ধুরা এইদিকে এই যে আমরা চা খেতে বসলাম, তো অনেক দেরি হয়ে গেল আজকে, কারণ এইদিকে বাবা এইদিকে ক্ষেতের মধ্যে জল ভরাইছে, তো এইদিকে নাকি জল আর কি আল ভেঙে অন্য জমিতে চলে গেছে। তো এইদিকে বাবা চা না খেয়ে দৌড়ে চলে গেল, আর আমরা এইদিকে মিতু প্রসাদ দিয়ে গেছে, ভোগের প্রসাদ, তো ওইগুলো আমরা একটু করে খেয়ে নিয়েছি আগে, আর এখন আমরা চা খাচ্ছি। মানে মিতুর বাবা এইদিকে আসছে, প্রসাদ নিয়ে আসছে, তো সেই জন্য ওইগুলো প্রসাদ খাইলাম আমরা সবাই, আমাদেরকেও দিছে। তো এখন আমরা চা মুড়ি খাচ্ছি। তো ঠিক আছে, তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর এইদিকে ভাতের জলটা বসিয়ে দেওয়া হয়েছে, তো এইদিকে তাড়াতাড়ি করে রান্না হবে। আর এদিকে হাল নেওয়া হয়েছে, মানে গরুর হাল, মানে ক্ষেতের মধ্যে আছে, বাবা ওইদিকে আছে।
তো দেখো এইদিকে মা বাবা এই যে ভ্যানে করে এই যে গোবর সার নিয়ে যাচ্ছে, খেতে দিবে, তো ধান গাড়বে, তো সেখানে সেই জমিতে আর কি দেবে।
এখানে কি বানাবা? পকোড়া
পকোড়া, চা আছে,
কেউ খায় নাই?
চা এই যে হালুয়া খায়নি, হালুয়া
হালুয়া আবার কি?
হাল বলছে না এদিকে,
ও গাড়ি দিয়া।
গরুর হাল এগুলো নোংরা না।
আর এইদিকে দেখো এই যে মিতান সোনাকে নিয়ে কাকা কত সুন্দর করে এই যে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। আসলে কি বলতো, মিতান কিন্তু বাড়িতে আর থাকতে কি সবসময় কি ভালো লাগে, তাই না? তো সেজন্য এইদিকে নিয়ে ঘুরছে, তো ভালোই হয়েছে। আর এইদিকে দেখো মা এই যে ক্ষেতের মধ্যে এই যে সারগুলো ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে। আসলে আগে দিতে পারেনি কেন বলো তো, এইদিকে টমেটো ক্ষেত ছিল, টমেটো ক্ষেতের মধ্যে শলাগুলো তোলা, তারপরে হচ্ছে রশিগুলো ভালো করে গুটিয়ে রাখা, তো অনেক কাজ ছিল। এইদিকে দেখো আলগুলো বাঁধা, তো এগুলো পরিষ্কার করা, মানে এত কাজের চাপে আর এই যে সারগুলোই দিতে পারিনি। তো যাই হোক, তো মা বলছে যে এখন আর কি দিয়ে দিলেও হবে, তো সেজন্য এই যে দেখো ভ্যানে করে সারগুলো নিয়ে আসলো। আর এইদিকে এই দেখো হাল, এই যে গরুর হাল দিয়ে এই যে জমিগুলো চাষ করে নিচ্ছে, কারণ গাড়ির হাল দিয়ে চাষ করলে এই যে আলগুলো ভেঙে যাবে। তো এটা হচ্ছে এমনিতে উঁচু জমি।
পরুমাতা যে কাতি মাস আগের দিনে বানে সানি একা দিয়ে দিল মোক, আজি ভেজাল বিদায় করো। পরে তো নিল না, পরে দিছুম চারটে টাকা।
শীতল
হুম।
পানি দেবো না বোধহয়। হয়েছে, হ্যাঁ কতলা পারিস। বাড়িতে নিয়ে গেস, বাড়িতে নিয়ে গেস।
করি হয়েছে,
কৃষ্ণ কৃষ্ণ।
এই লাগবে আমাকে।
তো বন্ধুরা এইদিকে সবার খাওয়া দাওয়া শেষ, তো এখন আমি খাবো আর মা এইদিকে খাচ্ছে, মাকে দিলাম, আর এখন আমি ওইদিকে ভাত নিলাম। তো আজকে কি কি রান্না করলাম তো দেখাই তোমাদেরকে। এই যে মাছ ডালের ছ্যাঁকা, মানে ঠাকুরি গেলের ছ্যাঁকা, তারপরে হচ্ছে শুকনো আর ধনে পাতার চাটনি, তারপরে হচ্ছে বাঁধাকপির বড়া, আর হচ্ছে এই যে সবগুলো মিশল একটা ঘন্ট বানিয়েছি। মাছ নেই, মানে কি বলতো, এই যে হাল নিয়েছে বাবা, তো এইখানে মানে থাকতে হয়, সার ঠার দিচ্ছে, তো বাজার যাওয়ার মতন লোক নাই, তো সেই জন্য আনা হয় নাই। আর এদিকে মা খাচ্ছে, মা বাবা এতক্ষণ ক্ষেতের মধ্যে তোমরা তো দেখলেই যে কাজ করছে ওইদিকে, তো কি করা যায়, কাজ না করলেও তো আর এইদিকে হয় না, তাই না? তো সেই জন্য এগুলো দিয়েই খাচ্ছি আমরা।
তিন চার পাঁচ, হ্যাঁ বলো।
কি ঘুম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন, এক দুই তিন চার পাঁচ।
তো বন্ধুরা এইদিকে দেখো এই যে মিতান সোনা এইদিকে খাচ্ছে আর মা এইদিকে বসে আছে, আর কত সুন্দর করে বসে বসে দেখো নাচছে।
তো খাচ্ছে আর নাচছে। তো যাই হোক, এইদিকে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি মিতান সোনের খাওয়া দাওয়া। তো দেখো এদিকে মা আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিকে দেখছি। আর এই যে মিতান সোনা আর ওর এই যে দাদুর ফটোটা আজকে এই যে পার্সেল এসেছে। তো দেখো কত সুন্দর লাগছে দাদু নাতিকে ওরা দুজনকে, তাই না? খুব ভালো লাগছে কিন্তু দেখতে, তো ভালোই হয়েছে। আর এইদিকে দেখো এই যে ধান গাড়বে, তো এইদিকে দেখো ধান গাড়ছে এইদিকে। আর এইদিকে বাবা এই যে ধানের বিছনগুলো নিয়ে আসছে, এই যে জমিতে দিয়ে দিচ্ছে। কারণ কি এই জমিগুলো কিন্তু একবারে মানে ডাঙার জমি, তো সেজন্য কিন্তু না একটু পরে এইদিকে এগুলো গাড়লে পরে কী হয়, শক্ত শক্ত হয়ে যায়। তো সেজন্য এইদিকে চাষ করাও শেষ, এইদিকে গাড়া গাড়াও আর কি শুরু করে দিয়েছে। আর কাকা এইদিকে কী যেন করছে, চলো তোমাদেরকে দেখাই।
তোরে হেভি লাগছে।
আজ এইটে বাচ্চা, এইটে বাচ্চা,
হুম, এইটা কোনটা
এইটে বাচ্চা।
কি হয়েছে?
বিক্রি করবে?
আর এই যে ওই যে বুড়ো নিন না, দুইটে পাটি ছিল, একটা মরে গেল।
হুম,
আর ওই যে আর কাজ জানে কয় টাকা যায়।
কয় টাকা যাবে এইটা?
টাঙ্গু গাছ খোয়ার নেশা আইবে।
তো বন্ধুরা এইদিকে আমরা চলে আসছি এই যে মিতুদের এই যে বাগান বাড়িতে, এই যে বাঁধাকপি, ফুলকপি, তারপরে হচ্ছে কি হ্যাঁ ক্ষেতের মধ্যে, তারপরে লাউ গাছ, মূলা গাছ, চাল কুমড়ো, ড্রাগনের চারা, বেগুন, পটল।
খেতে
তো কাকা এইদিকে পটলের ডাল আমাদেরকে দিচ্ছে, এই যে পটলের ডাল।
সুপ্রির চারা
তো পটলের ডাল নিয়ে যাব বাড়িতে গাড়বো, তো সেই জন্য। আগে আমাদের বাড়িতে ছিল, এবছর নেই, তো ভাবলাম যে না নিয়ে যাই। কয়েক মানে দুই একটা যদি গাছ উঠে না, তাহলে কিন্তু মানে পটল খাওয়াটা সারা বছর হয়ে যাবে, তাই না? তো সেই জন্য এই যে ডাল কেটে দিচ্ছে। আর বাবা ওইদিকে ওই যে ক্ষেতের মধ্যে আছে, তোমাদেরকে তো সেটা দেখাইলাম। আর রাশি আর আমি এইদিকে আসছি, রাশি আর আমি এইদিকে আছি, আর কাকা এইদিকে এই যে ডাল কাটছে।
বড়।
তো দেখাই এইদিকে ভালো করে, এই যে। আর আমরা এইখানে এই যে দাঁড়িয়ে আছি। আর মিতু যে এই যে মিতু এইদিকে এই যে বিছানার চাদরটা এইখানে শুকোতে দিয়েছে, এইখানে ছায়ার মধ্যে আমরা আছি। আর এইদিকে দেখো কাকা এই যে পটলের ডালগুলো এই যে ভালো করে এই যে গুছিয়ে গুছিয়ে দিচ্ছে, তো এইভাবেই কিন্তু গাড়বো।
তার মানে আর সকাল বিকাল একটা গুঁড়ো খাওয়া, গুঁড়ো এটা একটা ভাত খাওয়া আর একটা গুঁড়ো খাওয়া।
তো কাকার সঙ্গে এইদিকে গল্প করছি, আর এই যে কাকা কাজগুলো করে নিচ্ছে। আর এইদিকে মা আর রাশি এইদিকে দাঁড়িয়ে আছে।
কটা কলা তো গাড়া খাবে যাতে পাতা টাতা হয়, মাঝে মাঝে কলা পাতা লাগবে। হ্যাঁ।
তো যাই, এই যে এগুলো নিলাম, তখন আমি যাই বাড়িতে তাড়াতাড়ি করে।
ভাই আমরা বাড়ি যাই,
এই যে এই যে
বাড়ি যাই, বাড়ি যাই আমি।
অফ করো।
দিদি ঘুম যায়, আমিও যাই। মুখন কেমন না।
মা বাবা এইদিকে নামলো, ও মা বাবা যাবে এইদিকে বিছন তুলতে। তো বাবা মা আমরা কিন্তু একসঙ্গেই আসলাম। আসার পরে ওইদিকে মা বাবা নামলো, ওইদিকে নদীর পাড়ে ওইদিকে যাবে বিছন তুলতে, আর এইদিকে আমরা চলে আসলাম। তো যাই তাড়াতাড়ি করে এইদিকে আমরা যেতে যেতে তো এইদিকে ওর বাবা তো দোকানেই চলে আসবে, তাই না? তো তো বন্ধুরা রাশির মনটা এইদিকে খারাপ, কারণ কি বলতো, এইদিকে হিমঘরে এইখানে ও বিরিয়ানি খাবে। তো আমি বললাম যে না এখন সময় নেই, বাদ দাও খাওয়া। তো সেজন্য দেখো রাশির মনটা একদম খারাপ হয়ে গেল। তো ওকে বিরিয়ানি কিনে দেওয়াটাই কিন্তু ঠিক ছিল, তাই না?
বন্ধুরা এই যে চলে আসলাম আমরা বাড়িতেই। তো এই যে বাড়িতে এসে এখনও এই যে শাড়িটা চেঞ্জ করিনি, তো এখন আমি তাড়াতাড়ি করে শাড়িটা চেঞ্জ করে নেই।
সবুজ সোয়েটারটা রেখে আসছি,
সবুজ সোয়েটারটা রাইখে আসিস নি, আমার ব্যাগে দেখো নিয়ে আসছি আমি। তো এইদিকে দেখো বিছানাটাও তোলা হয়নি। তো যাই হোক এখন আমি তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিই। কিছু বলবি রাশি?
না না না।
কেমন লাগছে মামার বাড়ি থেকে এসে মিতানসকে ছেড়ে? এই যে এইদিকে এসে এই যে তাড়াতাড়ি করে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। তো এখন আমি তাড়াতাড়ি করে এই যে ঘরটা ঝাঁটিয়ে নিই। তো ঠিক আছে, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
তো বন্ধুরা এইদিকে মা বাড়িতে নেই, কারণ এইদিকে সন্ধ্যা লেগে গেছে। তো কোথায় যেন গেল, আমি এইদিকে আসছি একটু পরে কিন্তু চলে গেছে। তো এইদিকে কিন্তু সন্ধ্যাও লেগে গেছে। তো ভাবলাম যে না আমি গরুগুলোকে তাড়াতাড়ি করে এইদিকে ঘরে তুলে নেই, তাই না? তো ওই গরুগুলোকে ঘরে তোলা হয়ে গেছে। আর এই গরুটাকে এই যে জলের মধ্যে দিয়ে, আর আমি এইদিকে খড়গুলো তাড়াতাড়ি করে ঘরের মধ্যে নিয়ে যাচ্ছি, কারণ এগুলো রাত্রিবেলা গরুগুলো খাবে থাকবে সেই জন্য। তো এইদিকে দেখো আমি এই যে গরুটাকে ঘরে নিয়ে যাব, তারপর এইদিকে ঠাকুর বাতি দিতে হবে। আবার এইদিকে সন্ধ্যা লেগে গিয়েছে, তো মা এখনও কিন্তু আসেনি। তো যাই হোক, কালকে আজকে তো মাই করেছে, তাই না? তো আজকে আমি আসছি যেহেতু, সেহেতু মা একটু ঘুরতে গিয়েছে। এখন আমি তাড়াতাড়ি করে এই যে গরুগুলোকে ঘরে তোলা হয়ে গেল, তো এখন আমি গিয়ে সন্ধ্যা বাতিটা দিয়ে দিই। তো বন্ধুরা এইদিকে রাজের বাবা এইদিকে দেখো পাতা টেংরি এনেছে, প্রেশারে করে সিদ্ধ করে এনেছে। তো সবাই এদিকে খাচ্ছে। আর এইদিকে মানে বাসন কোসন ওই ঘর থেকে আনলাম না, তো যেখানে জগের মধ্যে আনছে, তো জগের মুখটাতে মা ওইদিকে নিয়ে নিয়েছে। আর এইদিকে রাশি এইটাতে নিয়ে খাচ্ছে। তো যাই হোক এগুলোতে খেয়ে নেক, তাই না? আর এইদিকে দেখো, আর আমার শরীরটা এতটাই খারাপ, তো আর ভাত আমি রান্নাই করিনি, অল্প ভাত ছিল ওইগুলোই সবাই ভাগ করে খেয়ে নি। তো বন্ধুরা ওরা এইদিকে খাচ্ছে আর আমি এইদিকে কান্না করছি, কারণ কি বলো তো, মনের ভিতরটা এতটা দুঃখ লাগে যদি কেউ কেউ মানে কিছু বলে তখন কিন্তু খুব খারাপ লাগে। বিশেষ করে দেখো আমি প্রতিদিন ওদেরকে বলি যে একসঙ্গে খেয়ে একসঙ্গে, কোনো দিন একসঙ্গে খেতে পারি না। আজকে আমি খাইনি, এর জন্য আমাকে অনেক গালিগালাজ দিচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ।